আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এক নতুন আকর্ষণীয় ভিডিও। সে ভিডিওটা হচ্ছে, আজকে যে ভিডিওটা দেখাবো এই ভিডিওটা হচ্ছে রানিং এবং নিউঅ্যাডাল কালিম পাখি। এই যে দেখতে পাচ্ছেন রানিং কালিম পাখিগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। দেশি মুরগি যেরকম ছেড়ে দিয়ে পালন করা যায় ঠিক সেরকম ছেড়ে দিয়ে পালন করবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলা রানিং, একদম ফুল রানিং। আর এই যে এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে নিউ অ্যাডাল। যারা রানিং এবং নিউ অ্যাডাল কালিম পাখি নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এদের খাবার, অনেকেই খাবার সম্পর্কে জিজ্ঞাসা করেন। এদের খাবার হচ্ছে ধান, ভাত, কচুরিপানা, ভুট্টা এবং কি দেশি মুরগি যা খায় ঠিক সেরকমই খাওয়াইতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, সব কিছুই খাবে ইনশাল্লাহ। অনেকে বলেন এদেরকে হাউস বা পানির জন্য কিছু করতে হবে। হ্যাঁ, আপনারা প্রতিদিন একবার অথবা দুই দিন তিন দিন পর পর একবার আপনারা যদি এদেরকে বলের ভিতরে পানি দেন সেখানে গোসল করবে। গোসল করার পরে আবার পানিটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আবার নতুন করে খাবারের শুধু খাবারের পানি দিয়ে রাখবেন, তাতেই হবে। কোনো প্রকার বাড়তি পানি হাউস বা কোনো কিছু করতে হবে না। দেশি মুরগি যেরকম ছেড়ে দেয় ঠিক সেরকম ছেড়ে দিবেন। দেওয়ার পরে বল দিবেন, গোসল করবে। গোসল করার পর পানি ফেলে দিবেন। গোসল করার পানি যদি না খায় তাহলে আর কোনো প্রকার সমস্যা হবে না। এদের অসুখ বিসুখ এবং টিকা ভ্যাকসিন এদেরকে কোনো কিছু করতে হয় না ইনশাল্লাহ। এরা এমনি সুস্থ থাকে, এদের অসুখ বিসুখ হয় না বললেই চলে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। বাচ্চার কথা বলতেছিলেন, আসলে এখন বাচ্চা নাই, এখন শুধু রানিং এবং নিউ অ্যাডাল পাখিগুলো আছে। যারা নিতে নিতে চান তারা রানিং এবং নিউ অ্যাডাল কালিম পাখি নিতে পারবেন। আপনারা দেখতে থাকুন। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে যারা বিভিন্ন প্রকার হাঁস নিতে চাচ্ছেন, বিদেশি হাঁস, তারা বিদেশি হাঁসের জন্য যোগাযোগ করতে পারেন। তারা বিদেশি হাঁস নিতে পারবেন। বিদেশি হাঁসও আছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং আগে ভিডিও দেওয়াও আছে, ইচ্ছা করলে আপনারা ইউটিউব থেকে দেখতে পারেন। এবং কি বিভিন্ন ধরনের আরও অনেক পাখি আছে, যারা নিতে চান কচুয়া পাখি, জলময়ূর, জল মুরগি, এগুলা নিতে পারবেন। এবং কি যারা বিদেশি মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, বিশেষ করে ফ্রিজেন মুরগি, তারা এই ফ্রিজেন মুরগির গোল্ডেন ফ্রিজেন আছে, রিংনেট ফ্রিজেন আছে, রিংনেট ফ্রিজেন মুরগির বাচ্চাও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এছাড়াও আরও অনেক কিছুই আছে, আপনারা নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন যা নিতে চান সরাসরি নাম্বারে ফোন করে। আর যদি আপনারা নাম্বারে না পান, বন্ধ পান বা কোনো বিজি পান, তাহলে আপনারা এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে লক করে রাখবেন। আমি পরবর্তীতে আপনাদের লক করা বা মেসেজ দেখে অবশ্য অবশ্যই উত্তর দেবো এবং কি কল করব। আপনারা হতাশ হবেন না, আপনারা নাম্বারে না পেলে সরাসরি যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এই নাম্বারেই ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেভ করলে সাথে সাথে চলে আসবে পাখির খামার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ দুইটাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এদেরকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই এই শীতের সময় এদেরকে কী করব। এই শীতের সময় দেশি মুরগি যেরকম আপনারা পালেন ঠিক সেরকমভাবেই পালন করতে পারবেন। শীতে এদের কোনো সমস্যা হয় না এবং শীতেও এরা ডিম বাচ্চা করে। অনেকেই বলেন যে শীতে কি ডিম বাচ্চা করে? হ্যাঁ, শীতে ওরা ডিম বাচ্চা করে, কোনো প্রকার সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।